তো এখানে এই যে প্লাকার্ড মারা আছে, ওখানে আমার ছেলে আঁকতে আসে। তো আজকে অনেকদিন বাদে ব্যায়াম চালু হলো, দেখুন ব্যায়ামে যাচ্ছে। তো আন্টি বললো পাঁচটা থেকে ক্লাস। গাছটায় আম হয়েছে শুধু দেখুন, প্রচুর আম হয়েছে দেখুন। হুম
কাঁচা আম এগুলো পারতে পারলে ভালো হতো।
দেখুন
পারতে পারতে পারলে
প্রচুর আম হয়েছে দেখুন। তো কি বলছিলাম, আজকে অনেকদিন বাদে দেখুন রাস্তাঘাটে একটাও লোকজন নেই। যতক্ষণ না একটু রোদ্দুরটা যাচ্ছে ততক্ষণ রাস্তায় লোকজন অতটা চলাফেরা এই গরমে করতে পারছে না। তাও আন্টি বলল যে এতদিন ছুটি ছিল, তাই আন্টি বলল আজ থেকে ক্লাস হবে। তো সেই হিসাবে আজকে যাচ্ছি। এই এখন বাজে আটচল্লিশ বাজে, এখনও দশ মিনিট দেরি আছে পাঁচটা বাজতে।
কেন
জনবসতি লোক নেই এখানে, সেরকম লোক নেই। এটা কারখানা ছিল বলে তাই লোক দেখতে পেলেন। এই যে এখানে কারখানা সব, এগুলো সব হচ্ছে কারখানা, এইখানে সব কারখানা, এগুলো সব প্লাস্টিক কারখানা, সব জিনিসপত্র তৈরি হয়, মেশিন বলো এই বলো সব তৈরি হয়। তো এই যে একটুখানি এইটা দিয়ে যাচ্ছি কেন, একটু রোদ্দুরটা কম পাওয়া যাবে, সেই জন্যে এইটা দিয়ে চলে যাচ্ছি, রোদ্দুরটা একটু কম পাবো। তো ওই জন্য আস্তে আস্তেই যাচ্ছি, বেশি জোরে যাচ্ছি না। ছেলেদেরকেও বলছি এই আস্তে আস্তে চলো। তো আস্তে আস্তেই যাচ্ছি। পাঁচটা বাজতে এইটা দিয়ে পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, তো এক্ষুনি আন্টি আসবে না, আমরা পৌঁছে যাব,
আরে ঈশানের তো একদম সামনে সামনে
ওই জন্য এই পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। তো একজন স্কুলের মানে ব্যায়ামের স্কুলের মা মনে হয় পাঠিয়েছিল, ও মেসেজ পাঠিয়েছিল যে আন্টি আজকে ক্লাস হবে কিনা।
বলছি যে সেই
তো ওই জন্য আন্টি বললো ঠিক আছে এত দেখি গিয়ে কীরকম পরিস্থিতি থাকে না থাকে।
ঈশান ঈশান তো
তো চলুন যাওয়া যাক।
তো সামনে থেকে সামনে বাড়ি বলে ও মনে হয় পাঁচটা আটান্ন। এটা কি ভাইয়ের?
তো এতদিন দেখুন, এতদিন বন্ধ, দেখুন স্কুল বন্ধ, পড়া পড়া হচ্ছে চালু একটা দুটো। এটা কি গাছ দেখি, দেখুন এটা কি ফুলের গাছ, এটা
কি মানে কি ফুল?
কি জানি কি ফুলের গাছ এটা।
এটা পিনের ওপর রক্তিম।
হুম, তো এই একটা ফুল, জানি না ঠিক নাম, দেখলাম। তো এতদিন এই পড়া কামাই, মানে স্কুলেও যাচ্ছে না, বাড়িতেও ঠিক করে পড়তে বসছে না, স্কুল খুললেই পরীক্ষা, আবার ব্যায়ামও যদি ছুটি থাকে, বাচ্চারা এক নাগাড়ে বলুন না।
এটা অরেঞ্জ ছিল তো না?
গরম যতই হোক কাজকর্ম তো সবাই কিছু না কিছু করছে, বাচ্চাদের ক্ষেত্রেও তাই, ঘরেতে বদমাইশি করছে, তারপরে খেলাধুলা করছে, তাতেও ঘামছে।
এটা অরেঞ্জ ছিল তো। এটা পিঙ্ক।
তো বেকার ঘরে বসে লাভ কী আছে? পাঁচটা থেকে ক্লাস হলে একটু ছাওড়া ছাওড়া থাকবে, মানে ছাওয়া ছাওয়া থাকবে, আর তখন নালে হবে। এই একটা জবা গাছ, গাছ দেখলেই ভাল লাগে বন্ধুরা, কিন্তু আমার গাছগুলো ছাদে এসে একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো রোজই মোটামুটি ওই কালকে যেমন আসবে না, কালকে আবার আঁকা আছে, কালকে আবার আসবে না। বুধবার এই মঙ্গলবার আর হচ্ছে পরশু দিনকে আঁকা আছে।
শনিবার
আমাদের আবার শনিবারটা হয় না, শনিবারটা যেহেতু গিয়ে থাকে, তো ওই জন্য। তো চলুন কিছু কাছাকাছির মধ্যেই চলে এসেছি।
শনিবার তো।
তো চলুন এসে গেছি এই যে এইখানে, চলুন।
ওই বাজে একবার, বাজে একবার।
তো এই যে এইখানে, এইখানে এসেছে, এই যে এই যে এক্সাম চলে এসেছে, এই যে এখানে চলে এসেছে।
বোধহয় লালগুড়ি হয়ে
চলুন তো দেখুন বন্ধুরা, এই যে এই কটা ছেলেপুলে এসছে, এই যে এই কটা, ওখানে দুজন, এখানে তিনজন, আর আমাদের দুটো নিয়ে মোট পাঁচজন এসেছে বাচ্চা। এর পরে পরে আসবে। এবারে কটা বাজে দেখি, পাঁচটা এক বাজে, এবারে সবাই আসবে। আন্টিও এখনো ঢোকেনি। তো দেখছেন এইখানেই আমার ছেলে ভারত মাতা ক্লাবে করে ব্যায়াম। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা। অনেকদিন বাদে ক্লাসে এলাম, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেশি ভিডিওটা বড় করছি না, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।